অনার্স প্রথম বর্ষে আপনারা যারা গণিত এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছেন, আপনাদের non major physics 1 suggestion, যেটা আপনাদের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, এই সাবজেক্টের সাজেশনে এখানে আমরা আপনাদেরকে একটু বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে কিন্তু সরাসরি কোনো ম্যাথামেটিক্যাল কনসেপ্ট এখানে দেয়া হয় নাই। আপনারা যারা আমাদের কোর্সে যুক্ত ছিলেন, সেখানে যে ম্যাথামেটিক্যাল কনসেপ্টগুলো আপনাদের পড়ানো হয়েছিল বা যে নিয়মগুলো দেখানো হয়েছিল, সেগুলোকে একটু ভালো করে দেখলে আশা করি ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখানে আসি গসের বা গাউসের ডাইভারজেন্স থিওরাম এবং গ্রিনিয়ের উপপাদ্য, এই দুইটা থেকে আশা করি আপনারা একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, নন মেজর ফিজিক্স ওয়ানের ক্ষেত্রে গ বিভাগে আসা প্রশ্নগুলো, মানে গ বিভাগে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর মধ্যে দুইটা করে কোয়েকশন থাকতে পারে। কেমন? যেমন মনে করেন 10 নং, 10 নংয়ের মধ্যে ক এবং খ দুইটা প্রশ্ন থাকবে। সো আপনি 10 নং আনসার করতে হলে অবশ্যই আপনাকে ক এবং খ দুইটাই আনসার করতে হবে। সেক্ষেত্রে এখানে অনেক সময় দেখা যাবে যে ক বিভাগের মধ্যে হচ্ছে আপনার উপপাদ্য রিলেটেড যে বিষয়গুলো আছে, অর্থাৎ থিওরাম বিষয়গুলো, আর খতে হচ্ছে আপনার যে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেগুলোর মধ্যে একটা থাকতে পারে। তার মানে হচ্ছে math এবং থিওরাম দুইটাকে এখানে প্রাধান্য দিতে হবে, কোনো কিছুকে স্কিপ করার সুযোগ নেই। তারপরে এখানে কার্ল ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য, এগুলো হচ্ছে আপনারা ক্যালকুলাস 2তেও পড়েছেন, খুবই মজার প্রশ্ন এগুলা। এবং এখানে যে কোয়েকশনগুলো আছে এগুলো কিন্তু খুবই ছোটো ছোটো প্রশ্ন। সংরক্ষণশীল অসংরক্ষণশীল বলের মধ্যে পার্থক্য, তারপর এখানে একটা প্রতিপাদন রয়েছে, এটাও দেখবেন। তারপর এখানে দেখেন যে ই ইকুয়াল টু, এই যে দেখেন এটা হচ্ছে মোট শক্তির পরিমাণ নির্ণয়ের যে কোয়েকশনটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। টর্ক এবং কৌণিক বেগের মধ্যে যে রিলেশন সেটাও আপনাদেরকে এখানে পড়তে হবে। কৌণিক ভরবেগের যে সংরক্ষণ সূত্র, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র সেটাও পড়তে হবে। এখানে দেওয়া কোনো কোয়েকশন আপনারা স্কিপ করতে পারবেন না, তাই এগুলো আপনাদেরকে একটু ভালো করে পড়তে হবে। জড়তার ভ্রামক সংক্রান্ত যে উপপাদ্যটা সেইটা, তারপর হচ্ছে সুষম পাতলার একটা চাকতির ক্ষেত্রে জড়তার ভ্রামক এবং কেন্দ্রাতিক ব্যাসার্ধ নির্ণয়ের যে কোয়েকশনটা সেটাও আপনাদেরকে এখানে ভালো করে পড়তে হবে। সরল দোলক থেকে এক বা একাধিক কোয়েকশন আসতে পারে, তার মধ্যে এই কোয়েকশনটা ছোট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তারপর এখানে আমরা আরও কোয়েকশন দেখতে পাচ্ছি, এইটা একটু দেখি আমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েকশন, ভালো করে পড়তে হবে। সহজভাবে হচ্ছে এই সাজেশনে দেয়া কোনো কোয়েকশন আপনারা স্কিপ করতে পারবেন না। আচ্ছা, তারপর হচ্ছে এখানে যে কোয়েকশনটা আছে সেটা হচ্ছে ফার্মেটের যে আলোর প্রতিসরণের সূত্র, খুবই সহজ, এগুলা পড়তে হবে।
তারপর হচ্ছে হাইগেনের যে নীতি, সেখান থেকে আলোর প্রতিসরণের ব্যাখ্যা পাওয়া যায়, এটাও আপনাদেরকে পড়তে হবে। বিট ব্যতিচারের মধ্যে পার্থক্য, ফ্রেনেল শ্রেণী এবং ফ্রনহোপার শ্রেণীর মধ্যে যে পার্থক্য সেগুলো পড়তে হবে। তারপর এখানে আরও কিছু কোয়েকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কোয়েকশন মনোযোগ সহকারে আপনাদেরকে পড়তে হবে। তারপর দেখেন এখানে এগুলো আপনারা পড়ে নেবেন। মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা প্রতিপাদন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেপলারের সূত্র থেকে মহাকর্ষ সূত্র, এই দুইটা থেকে একটা কোয়েকশন আপনাদের আসতে পারে। তারপরে এখানে স্ক্রিনে আমরা আরও বেশ কিছু কোয়েকশন দেখতে পাচ্ছি, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এগুলো ছোটো ছোটো কোয়েকশন, বাট পরীক্ষায় আসার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন টরিসেলের যে উপপাদ্য এবং বার্নলের যে উপপাদ্য, এই দুইটা থেকে আশা করি আপনারা একটা কোয়েকশন পাবেন। প্রান্তিক বেগের রাশিমালা নির্ণয়, অগ্রগামী তরঙ্গের সমীকরণ এবং সরলছন্দিত গতিসম্পন্ন কণার মোট শক্তি এর বিস্তারের বর্গের সমানুপাতিক। তো এতক্ষণ পর্যন্ত এখানে যা দেওয়া হয়েছে এই সবগুলোই হচ্ছে আপনার থিওরিটিক্যাল বিষয়, অর্থাৎ উপপাদ্য রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আপনি কি শুধু এগুলোই পড়বেন? না, এখানে আপনাকে অবশ্যই গাণিতিক সমস্যাগুলো দেখতে হবে। গাণিতিক সমস্যাগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে, কারণ আপনার গ বিভাগের অধিকাংশ কোয়েকশনের মধ্যেই যে ক এবং খ, এর মধ্যে খ নং প্রশ্নে আপনার এই ম্যাথমেটিক্যাল সমস্যাগুলো আসার পসিবিলিটি খুবই বেশি। তাই আপনারা যারা আমাদের কোর্সে আছেন তারা অবশ্যই কোর্সের মধ্যে যে কোয়েকশনগুলো সলভ করানো হয়েছে সেগুলো একটু ভালো করে দেখবেন। আর আপনারা যারা ক্রাশ কোর্সে যুক্ত হতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে পেজ আছে Pi Math Club, সেখানে আপনারা মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।